জয় বাবা লোকনাথ। তোমরা কেমন আছো সবাই বন্ধুরা? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। আর বন্ধুরা, এখন কিন্তু 8টার মতো বাজে। দেখো, আমি এখন ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি। তো এখন চন্দন দিয়ে দিলাম ফুলের মধ্যে, কারণ ফুলে অল্প চন্দন দিতে হয় এই ঠাকুরের। তো ফুলের মধ্যে চন্দন, বেলপাতা, দুব্বো, তুলসী পাতা সব কিছু আমি তুলে নিয়ে আসলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কাজ বাজ আর তোমাদের সঙ্গে দেখাইনি, সম্পূর্ণ কাজ তাড়াহুড়ো করে পুজোটা দিয়ে তারপর কিন্তু রান্না করে যাব, কেমন? এখন পুজোটা দিয়ে নিই। তো তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবে, কেমন? বন্ধুরা দেখো, চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাটা আমি করে নিয়েছি সব কিছু দিয়ে, সবজি দিয়ে আমি একটা নিরামিষ সবজি বানিয়েছি আর ডাল রান্না করেছি, ভাতটা হয়ে গেছে। তো রান্নাটা শেয়ার করিনি, এখন শুধু দেখিয়ে দিলাম। দেখো রান্না হয়ে গেল, এখন আমরা কিন্তু খেয়ে নেব, কেমন? আর এদিকে দেখো সবাই কিন্তু এখানে বসে আছে, আমার ননাস এসেছে, নাতনি এসেছে, আর ওখানে আমার মা রয়েছে। তারপর গল্প সল্প করছি, পরে খাওয়া দাওয়াটা করে নেব, কেমন? তো বন্ধুরা দেখো, আমরা ভাত খেতে বসে গেলাম। মা, মেয়ে, ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, মাকেও দিয়ে দিলাম, আমার জন্য বেড়ে নিলাম। সবাই একসঙ্গে খেয়ে নেবো, তাহলে ভালো হয়, তাই না? তারপরে সম্পূর্ণ কাজ বাজ করবো। আর ভিডিওটা ভালো করে বানাতে পারছি না, কারেন্ট নেই, মোবাইলে চার্জ নেই, কি আর করব বলার মতো না। তাই জন্য আমি কাজ বাজ কিন্তু কোনো কিছুই দেখাইনি, কেমন? কারেন্ট নেই, কারেন্ট যে কবে আসবে তাও জানি না, অন্য জায়গায় থেকে চার্জ করতে হবে মোবাইল, আর নাহলে ভিডিও আপলোড দেওয়া মুশকিল হয়ে যাবে, তাই না? তো বন্ধুরা, তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, কেমন?
বন্ধুরা দেখো, সকালবেলা রান্না বাড়া খাওয়া দাওয়া এতটুকুই দেখিয়েছি, আর কিন্তু তোমাদের সঙ্গে দেখা হয়নি। এখন কিন্তু বিকেল 4টা বাজে, আর কি দেখা করব না করব বুঝতে পারছি না। কালকে রাত্রে এত ঝড় হয়েছে বলার মতো না। তো এখন দেখো আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, তো করে নিয়ে এখন অল্প পান মুখে দিয়েছি। তো সকালবেলা তো দেখেইছো পুজো দিয়েছিলাম, অল্পটুকু তোমাদেরকে শেয়ার করেছি। এই দেখো ঠাকুর, আর উঠান বাড়ি এখন ঝাড় দিতে হবে, বিকেল হয়ে গেছে, কেমন? আর ওইদিকে সুপারিগুলো না কালকে ভিজে গেছে বন্ধুরা, দেখো সুপারি, আর ওইদিকে লঙ্কাগুলো তো পিঁপড়ে উঠে গেছে, এদিকে নারকেলের ছোবাগুলো রয়েছে, ওগুলো রোদ্রে দিয়েছি, ঠাকুর ঘরে মানে সন্ধ্যাবাতি দেওয়া যাবে। আর বিকেলবেলা এখনও উঠানটা ঝাড় দিইনি, ঝাড় দিতে হবে। আর কালকে এত ঝড় হয়েছে কি বলবো বন্ধুরা জানো না, তাই জন্য আমি ভিডিও আজকে বানাচ্ছি না, মনটা ভালো নেই, খুব ক্ষতি হয়ে গেল আমাদের, বুঝতে পারলে বন্ধুরা, আমাদের খুব ক্ষতি হয়ে গেল।
কি বলতো, এত ঝড় হয়েছে মনে হচ্ছে কি ঘর বাড়ি সব মনে হয় ভেঙে দিবে, এরকম মনে হচ্ছে। তো চলে আসলাম অল্প পিছন সাইডে, কিন্তু পিছন সাইডটা না আমি ঝাড় দিয়ে দিয়েছি, গরুও এখানে রয়েছে, জল দিয়ে দিয়েছি। আর বন্ধুরা জানো না আজকে আমার ছাগল ঘাস খাচ্ছে না, কেন জানি না, শুধু শুয়েই আছে শুয়েই আছে, ঘাস খাচ্ছে না। ঘাস কেন যে খাচ্ছে না জানি না। কালকে ঘাস কেটে নিয়ে আসছিলাম অল্প, কালকে দিদিভাই চলে যাওয়ার পর ঘাস কাটতে গিয়েছিলাম। আর পুজোর মধ্যে যে ওই শাড়িটা পরেছিলাম শাড়িটা অল্প কেচে দিয়েছি, ব্লাউজটাও কেচে দিয়েছি। বন্ধুরা জানো না ঝড়ে খুব ক্ষতি হয়ে গেল আমার, ভালোই ক্ষতি হয়ে গেছে। তোমাদেরকে অল্প দেখাই। চলে আসলাম আমি পিছন সাইডে, আর পিছনের ঝাড় দেওয়া হয়ে গেছে। আর লিচু গাছ রয়েছে একটা দুটো আছে, ছেলে মেয়ে পেরে পেরে খাচ্ছে, আর পাতা চাতা পড়ে কি অবস্থা হয়ে থাকে, অনেক বড় ক্ষতি হয়ে গেল। তোমাদেরকে অল্প দেখাবো। আমি চলে আসলাম এইদিকে পিছন সাইডে। তো বন্ধুরা কি আর বলবো, বলার ভাষা নেই। আর ভিডিও করতে পারছি না সারাদিন। আমি কেন ক্যামেরা করিনি, ভিডিও করিনি, কেন করিনি জানো? কারণ কারেন্ট নেই, আর আমার মোবাইলের চার্জও প্রায় শেষের দিকে। কোনো রকম কষ্ট সৃষ্ট করে ভিডিওটা এডিট করে তারপর আপলোড দিলাম। এডিটও করতে পারছিলাম না সময়ের অভাবে, কারণ বাড়িতে পাশের বাড়িতে অনুষ্ঠান চলছে, মানে বৈষ্ণব সেবা, মাইক টাইক লাগিয়েছে, ভয়েস একদমই দেওয়া যাচ্ছিল না, তাই জন্য কিন্তু ভিডিও বানাইনি মানে এডিট করতে পারিনি আর কি আগের ভিডিওটা, ভুল বলছিলাম। আর এদিকে দেখো আমাদের কাঁঠাল গাছ রয়েছে, হ্যাঁ, তো অনেক বড় বড় গাছ দেখো, ওই গাছগুলো কিন্তু চারা গাছ ছিল, তো চারা গাছ দেখো পড়ে গেছে ঝড়ের হাওয়াতে। খুব ঝড় হয়েছে বন্ধুরা জানো না, রাত্রে বিছনার থেকে মনে হয় লাফিয়ে উঠেছি এরকম, কি আর বলবো। তো এখন আমি পিছন সাইডে চলে আসলাম বাগানে, আমাদের বাগানে চলে আসলাম। তো এখানে দেখো একটা সুপারি পেলাম, আর সুপারি গাছ থেকে না সম্পূর্ণ পাড়া হয়নি, দেখো দেখো শুকিয়ে গেছে সুপারিগুলো গাছে। তো এইখানে দেখো অনেকগুলো আমি জমিয়ে রেখেছি সুপারি, কুড়িয়ে কুড়িয়ে জমিয়ে রেখেছি, এই দেখো দেখেছো অনেকগুলো আছে। গাছের সুপারিগুলো পাড়া যাচ্ছিল না, অনেকটাই উঁচু তো তাই জন্য। আর দেখো এখানে আমাদের আর একটা কাঁঠাল গাছ রয়েছে, যেখান থেকে কাঁঠালের তরকারি খাওয়া হয়। তাই দেখো এই যে একটা কাঁঠাল গাছ, আর ওখানে আর একটা কাঁঠাল গাছ তো তোমাদেরকে দেখিয়েছি। এই দেখো কি সুন্দর কাঁঠাল হয়েছে দেখো। ওই গাছটার না ছোট ছোট হয় কাঁঠালগুলো, কিন্তু খেতে খুব স্বাদ, ছোট্ট সাইজের হয়, একটা কাঁঠাল একজনই খেতে পারবে এরকম। আর দেখো বন্ধুরা গাছ পড়ে গেছে, দেখো কত বড় গাছটা, মানে কিছুদিন গেলে অনেক বড় হতো, কাজেও আসতো তাই না। আর দেখো পুরো ঝড়েতে ওই দেখো একটা কাঁঠাল গাছ থেকে ছিঁড়ে পড়ে গেছে, দেখেছো, মানে গাছের বাড়িতে, ডালের বাড়িতে ছিঁড়ে পড়ে গেছে। আর গাছে দেখো অনেক কাঁঠাল আছে, দেখেছো অনেক কাঁঠাল আছে, দেখতেই পাচ্ছ। দেখো গালে একটা মশা বসেছে।
মেরে দিলাম। দেখো, দেখেছো বাগানে না খুব মশা। আর এই দেখো এখানে ফুল গাছ রয়েছে একটা, কি সুন্দর ফুল ফুটেছে, এখান থেকে পুজোও দেওয়া যাবে ফুল দিয়ে। আর আমি বাড়িতে তো অনেক ফুল গাছ লাগিয়েছি, তোমরা তো দেখেইছো। খুব ভালো লাগছে না ফুলগুলো? আর দেখবে ফুল গাছে ফুল হলে পুজো না দিলে ভালো লাগে না। এতদিন পুজো দিতাম না, এখন শুরু করে দিয়েছি পুজো দেওয়া। আর পুজো দিলে দেখবে যে মন সব কিছু ভালো থাকে, তাই না? দেখো কত বড় গাছ, দেখেছো পড়ে গেছে। আর ওই যে আর একটা গাছ রয়েছে, ওই দেখো হেলে আছে গাছটা, দেখেছো? ওই যে এটা কিন্তু হেলে গেছে। আর বাগানে আর একটা গামারি গাছ রয়েছে, ওই দেখো ওটাও পড়ে গেছে, ওটাও কিন্তু অনেক বড় ছিল। বেশি না, আর মনে করো যে 2-3 বছর হয়ে গেলে না গাছগুলো না অনেক বড় হয়ে যেত, অনেকগুলো টাকা পেতাম। কি আর করব, ভাগ্যে নেই, অনেক ক্ষতি হয়ে গেল ঝড়ে আমার। দেখো কত বড় গাছ, দেখেছো? এত বড় গাছ পড়ে গেল, কি আর করব বন্ধুরা জানো না, সত্যি ভাগ্যে কিছুই নেই। ভাগ্য ভালো, মানে গাছ যদি ঘরে পড়তো না চ্যাপটা লেগে যেতাম, তাই না? বন্ধুরা তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, আর নোটিফিকেশনটা কিন্তু অন করে দিবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে তোমরা কিন্তু ফলো করতে একদমই ভুলবে না, ফলো করে দিবে। ওই যে একটা গামারি গাছ রয়েছে, দেখো তিনটে গাছ আমার নষ্ট হয়ে গেল। তো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাবো, এখন আমি বলছি, পরে আমি দেখাবো। দেখো ঠিক আছে, বাগানে তো 3-4টে গাছ ছিল, পড়ে গেছে, হয়তো পিছন সাইডে আরো পড়েছে, ছোট ছোট চারাগুলো না ভেঙে গেছে। ঝড়টা মনে হচ্ছিল কি এদিকেই আসছিল কালকে, মানে কি আর বলবো, ভয়ে না কাতরাচ্ছিলাম। কেন বলতো, এত ঝড় হলে না আমার খুব ভয় লাগে, বৃষ্টি হলে ভয় লাগে না, অল্প হাওয়া হলেই না খুব ভয় লাগে আমার, জানো তো। যাই হোক, আমি তোমাদেরকে অল্প ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে গাছের গুড়িটা কীরকম উঠে আছে। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কাছে গিয়ে, তারপর দেখাবো। বন্ধুরা ভিডিওটা এডিট করে সময় মতো দিতে পারছি না, তোমরা কিন্তু কষ্টসিষ্ট করে দেখে নিও কেমন। দেখো কাঁঠালের কাছে চলে আসলাম, দেখো দেখো কি সুন্দর কাঁঠালগুলো, ভালো লাগছে না? খুব ভালো লাগছে কিন্তু। আর দেখো আমি পান খেয়েছি, আর বাড়িতে পুজো হয়েছে তাই জন্য কিন্তু পান রয়েছে বাড়িতে। আর এখন কিন্তু ঘরে পান থাকলে না বারবার খেতেই থাকি। দেখো আমি এখানে একটা ছবি নিচ্ছি, সেলফি। খুব সুন্দর হয়েছে না কাঁঠালগুলো, অনেক আছে কিন্তু গাছে। দেখো এই কাঁঠালগুলো দিয়ে তরকারি খেলে খুব ভালো লাগে কিন্তু। আর এই কাঁঠালগুলো কিন্তু আর বেশি বড় হবে না, আর একটু বড় হবে, তারপর দেখবে যে পাকা শুরু হয়ে যাবে। আর একটা কাঁঠাল কিন্তু একজনই খাওয়া যায়, জানো না, একজনই খাওয়া যায়। তো আমি ওইদিকে গাছের গোড়ায় যাই, আমি বাগানে চলে আসছি।
ভিডিও জানি না কালকে আপলোড সময় মতো দিতে পারবো কিনা, সময় মতো দিতে পারছি না, কয়দিন থেকে পুজো বাড়িতে, তাই জন্য। তো ভিডিওটা কিন্তু আর বেশি দূর এগিয়ে নিয়ে যাব না, কারণ কি বলতো কারেন্ট নেই, কারেন্ট আসবে কিনা তা জানি না, চারিদিকে তার টার সবকিছু ছিঁড়ে গেছে। আমি এদিকে দেখো গর্তর মধ্যে নেমে যাচ্ছি, কারেন্টের তার ছিঁড়ে গেছে, তাই জন্য চার্জ করতে পারবো না, কালকে হয়তো সময় মতো ভিডিওটা আপলোডও দিতে পারবো না। তো চলে আসলাম গাছের গোড়ায়, দেখো দেখেছো গাছের গোড়ায় চলে আসলাম, দেখো দেখেছো দেখেছো বন্ধুরা, গাছের গোড়ায় চলে আসলাম। কত বড় গাছটা, ভাবা যায় এই গাছটা যদি আরো নিচেও 3 বছর থাকতো তাহলে কত বড় হতো গাছটা, অনেক পয়সা পেতাম, তাই না? আর ওইদিকে রয়েছে ওই যে একটা গাছ, আর এই যে আরেকটা, এই দেখো এটা হেলে গেছে, মানে এটাও মরে যাবে, বাঁচবে না, কারণ শিকড়গুলো তো উঠে গেছে, বুঝতে পারলো, গাছের তো মূল শিকড় না থাকলে তো হবে না, কি আর করবো, কপালে নেই। তো বন্ধুরা ভিডিওটা বেশি দূর এগিয়ে নিয়ে যাব না, এখানেই শেষ করে দিব, কেমন? তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর দেখো গাছটা কত মোটা হয়েছে, দেখেছো? এত ক্ষতি হলে ভালো লাগে? অনেক বড় ক্ষতি হয়ে গেল আমার, জানো না। দেখো কত বড় গাছটা, দেখেছো? যাই হোক, কিছু করার নেই, ঝড়ের গতি কোন দিকে চলে যায় ঠিক নেই, তাই না? তো এখন তোমরা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। শুভ বিকাল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা, বাই, সবাই ভালো থেকো, কেমন? বাই বন্ধুরা।